হ্যাঁ
একসাথে মন্ত্র বলবা, এক কামে দুই কাম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আমি যা যা কমু তুমি তাই তাই কবা, মনে থাকবো তো?
আচ্ছা ঠিক আছে, মনে থাকবো।
মনে করো যে না
মনে করো যে না
বিয়া ঠিক বিয়া যখন বাবা পড়ামু তখন তুমি তাই বলবা।
বিয়া বিয়া যখন পড়ামু তুমি তখন তাই বলবা।
এটা কিন্তু হিন্দু শাস্ত্রের বিয়া।
এটা কিন্তু হিন্দু শাস্ত্রের বিয়া।
আরে জন্টু শুনো,
আরে জন্টু শুনো,
আরে আমি তো জন্টু না,
আরে আমি তো জন্টু না, তুমি না বললা
তুমি না বললা ফাজিল একটা থাবর মানুষ।
ফাজিল একটা থাবর মারমু।
ওই শালা আমি হলে বামন।
এই শালা আমি হলাম বামন।
আরে বাবা বয় বয়, ওই যে পাত্রীর নগে বয়,
আরে বাবা বয় বয়, পাতির নগে বয়,
আরে ও ঠাকুর মশাই, আপনারা এখানে কি শুরু করে দিয়েছেন?
পাত্রীর বিয়া না।
পাতির নগে তোর বিয়া না।
আরে আমি তো বামন।
আরে আমি বামন।
আচ্ছা আমি কিন্তু বুঝতাছি না,
আচ্ছা আমি কিন্তু বুঝতে আসি না।
উড়ারে বাইর করুন স্যার,
উড়ার বাই করুন স্যার, উড়া বাই করুন,
উড়ারে বাইর করুন, নইলে কিন্তু বিয়ে আজকে আউল বাজাবো।
নয়তো বিয়া আজকে আউল বাজাবো।
আরে আমি আউল বাজা মুখে
বিয়া হয় নাই
বাবা রে, তোরে বুঝাইতাছি।
এতক্ষণ মনটা বললাম ফাও।
বয় বয়, তুই তো আসলে পাগলা, আজকেও পাগলামি করলি।
বয় বয়, এত দেরি করে হুদাই কতগুনা মন্ত্র বললাম ফাও।
চুপ কর, বল। একটা থাপড় মাইরা ঠিক করবো আজকে তোরে। হন জন্টু বল।
আচ্ছা
অং নম লাইলং ইলালং।
অং নম নাইলং।
আগে হিন্দুর না, আমার মন্ত্রের তালে আমি যখন বলবো তখন তুই বলবি, আগে দিস না,
ও তাহলে আগে না খেপা ধরে গেছি গেছকে।
ধরবাই তো। লাইলং ইলালং মোহাম্মদং
নাইলং ইলে লং দিয়ে দে। মোহাম্মদ
শুভ বিবাহ গামছা ন তামসা করি।
শুভ বিবাহ গামছা আনো। আর তার দেরি করে।
আরে রাখ, একটা তোর সিঁদুর দিবার কইছি আমি তো কমুই কৌশ দেখি ক।
ও আচ্ছা ঠিক আছে কোন। আচ্ছা
স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের জন্টুর।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলার লক্ষিন্দরের বাঘা পান বই রইছে।
এখন তোর নাম কবার কইছে জন্টুর শুভ বিবাহ।
জন্টুর শুভ বিবাহ।
তোর বাপের নাম কি?
তোর বাপের নাম কি?
আরে আমার বাপের নাম না, তোর বাপের নাম।
আঙ্গ বাবার নাম চাঁদ সদাগর।
চার সদাগরের ছেলে জন্টুর,
চাঁদ সদাগরের ছেলে জন্টু পাগলার
জন্টু পাগলা না, জন্টুর লক্ষিন্দরের শুভ বিবাহ।
জন্টুর লক্ষিন্দরের
আর একটু,
ও কুলাইতেছে না তো।
আর একটু।
আচ্ছা, শুভ বিবাহ হয়।
শুভ বিবাহ হয়
ভগবান নাকি?
আমি এখন বলতাছি, সিঁদুর হাতে নাও, নাও এখন সিঁদুর হাতে নাও তুমি এবং জন্টু। জন্টু এখন সিঁদুর নাও, সিঁদুর পরাও এখন।
হ্যাঁ, সিঁদুর। আচ্ছা, স্বর্গলোকে আগিয়ে আছে দেখি, এইটু সামনে
স্বর্গলোকে দিবেন জয়। বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ হয়। দাও সিঁদুর, বিয়ার বাজনা বাজাও।
বিবাহ হয়।
এই রাখ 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 রাখ। আরে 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 পাগলা হন, এখন শাক টাক দিতে হবে।
ও সাত পাক
ধর, গেরা উঠে ফেলাইছে। এই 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 তুই তুই কয়টা বিয়া করলি?
এক মিনিটে পড়ান শুরু করছিল, তিনটা চারটে তো হয়েছে,
তোর বিয়া করার কথা একটা, তুই সিঁদুর ব্যক্তি দিলি কি ভাই?
কি জানি তালে তালে দিয়ে হেলেছি।
দেখুন তুই মধ্যে ঢুকলি কি ভাই?
হচ্ছে বিয়ে হয়েছে,
হর এখন তার খারা খারা আশীর্বাদ করি থাকো।
আশীর্বাদ করো।
হ্যাঁ সদাগর মশাই,
কার মুখ পিছান না কোনা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন তোদের আশীর্বাদ করব, আশীর্বাদ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সদাগর মশাই, আমি এবার বেহুলা লোকাই বিয়ে ক্লিয়ার, তাদেরকে আশীর্বাদ করি।
সদাগর মশাই শুভ দৃষ্টি করলেন না, ও কারে করলাম ঠাকুর মশাই
তাই করুন
শুভ দৃষ্টি আগেই হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন শুধু আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ দিলাম সদাগর মশাই।
আশীর্বাদ দাও। এই এটা কি করে কি করলি?
কোন বেলে দিব আশীর্বাদ?
আশীর্বাদ জীবনে শেখো নাই?
বিয়া করতে চাই দেয়া এক তো গুনো গুনো দিয়ে হামনে একবারে ব্যক্তি দিয়ে দিলাম।
আচ্ছা দেখো লোকাই আর বেহুলা কিভাবে আশীর্বাদ নেয়।
দা
আমি বেহুলা লোকাইকে আশীর্বাদ করে যাই, তারা যেন দীর্ঘজীবী হয়ে যায়।
আমার বিয়া জানি না ঠিকে বছরে বছর জানি একটা করা হারি।
তোর বিয়ে আর হবো না, জীবনে শেষ হ। সদাগর মশাই, তবে আমাকে একটু বিদায়ের ব্যবস্থা করুন।
ঠাকুর মশাই। ঠিক আছে ঠাকুর মশাই, আপনি ভিতর বাড়ি যান, ওখানে লোক আছে, আপনাকে বিদায় করবে।
ঠিক আছে, তাহলে আসি, নমস্কার।
নমস্কার, নমস্কার। ও গো বেহুলার মা, বেহুলার মা,
মা ওই, মা ওই, আহো মা আহো, আই সিঁদুর হাতে আছে, কোনটা করি?
ওগো বেহুলার মা, এভাবে ভেঙে পড়ো না। মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও।
মা, মা গো, আমার যে বিদায় বেলা এসে গেছে, এবার তুমি আমাকে বিদায় দাও।
মা বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
বিদায় যে দিতেই হবে, আমি যে নারী কুলে জন্ম নিয়েছি, পরের হাতে তুলে দিয়েছ, পরকে তো আপন করে আমায় নিতেই হবে মা। তবে কষ্ট কি জানো, তুমি আমাকে 10 মাসে 10 দিনে তোমার গর্ভে স্থান দিয়েছ, তাই হয়তো বা এই পৃথিবীর আলো বাতাস আমি দেখতে পেরেছি। মাগো, তুমি যদি আমাকে জন্ম না দিতে তাহলে হয়তো বা এই পৃথিবীর আলো বাতাসে দেখতে পারতাম না। বাবা,
বেহুলা,
বাবা, কত মধুর একটি ডাক, যার বাবা নেই।